হ্যালো ভিউয়ার্স, আমি মোহাম্মদ সেলিম। আজকে আমরা Sony Bravia 40 ইঞ্চি একটি টিভি, যেটার নাকি সাউন্ড আছে, ছবি নাই। এটা হলো প্যানেলের সমস্যা। তো আমরা সেই সমস্যাটি সমাধান করার চেষ্টা করব, আপনারা আমাদের পাশেই থাকেন। আমরা টিভিটাকে ওপেন করব। টিভিটাকে ওপেন করেছি, এই হলো টিকন বোর্ড। এটা হলো প্যানেলের সমস্যা। তো এই টিভিগুলো একবার রিপেয়ার করা যায়। আমি টেকনিশিয়ান ভাইদের উদ্দেশ্যে এই টিকন বোর্ডের ছবিটা তুলে ধরার চেষ্টা করতেছি। এটা যখন আমরা টিভিটাকে অন করি তখন হাই ভোল্টেজ এবং অ্যাবিডিয়েন্স যে ভোল্টেজগুলো আছে ওগুলা একসাথে শর্ট হয়ে যাওয়ার কারণে পিকচারটা ব্ল্যাঙ্ক হয়ে যায়। তো আমি কাজ করেছি বাম পাশে, টেকনিশিয়ান ভাই যারা আছে তারা অবশ্যই বুঝবেন। এই হলো পুরো টিভির ছবি। এটি স্মার্ট একটি টিভি। এই হলো মাদারবোর্ড, এটা হলো পাওয়ার বোর্ড, সাউন্ড কার্ড সহ একসাথে। আর এই হলো প্যানেল, এটি দুই কোপের একটি প্যানেল। আমাদের সমস্যাটি সমাধান হয়েছে। এই হলো হচ্ছে এর আগে নষ্ট হওয়ার আগে, যার কারণে এই দাগগুলো আসছে। আর এই টাইপের দাগ যদি কখনো আসে, ওগুলো বাসায় রিপেয়ার হয় না, ওগুলো হচ্ছে বন্ডিং মেশিনের কাজ, বন্ডিং মেশিনের প্রয়োজন হয়। আমরা একটা ভিডিও প্লে করি। আমরা একটা ভিডিও প্লে করলাম। এই হলো ছবি। একেবারে প্রপারলি কাজটা হয়েছে, কোনো ধরনের কোনো সমস্যা ছাড়াই। একমাত্র বাম পাশ ডান পাশে যে সমস্যাটা, এটা আগেরই ছিল। এই দাগটা বাসায় কোনোভাবে রিমুভ করা সম্ভব না, আর কোনো জায়গায় এটা রিমুভ করা সম্ভব না, কারণ এটা গ্লাস থেকে হয়েছে। সবাই ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলটিতে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।